আসসালামু আলাইকুম। এই বিশাল সবুজ মাঠ চাষিদের জীবনের কেন্দ্রবিন্দু। প্রতিটি গাছ, প্রতিটি ফসল সবই তাদের পরিশ্রমের ফল। ভাবুন তো, এই মাঠের প্রতিটি কোণে লুকিয়ে আছে কত গল্প। চলুন সেই গল্পের ভিতরে প্রবেশ করি। এখানে চাষির সঙ্গে তার ছেলে মিলে তুলছে পেঁয়াজ। এটি শুধুমাত্র ফসল তোলার দৃশ্য নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মের কাজের ধারাবাহিকতার গল্প। একবার ভেবে দেখুন, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই তৈরি করে আমাদের কৃষির ভিত্তি। মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা এই টিউবওয়েল যেন চাষিদের বিশ্রামের এক অবলম্বন। তৃষ্ণার্ত হলে এখান থেকে তারা পান করে শীতল পানি। কখনো ভেবেছেন এই সাধারণ দৃশ্যের মধ্যেই কত তৃপ্তি লুকিয়ে থাকে? বাচ্চা মেয়েটির হাতে টিউবওয়েলের পানি তোলা যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, এই মাঠের সঙ্গে আমরা সবাই জড়িত। এখানে রয়েছে সবার শিকড়। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই মাঠের গুরুত্ব বোঝানো কতটা প্রয়োজন, তাই না? শেষে আবার ফিরি আমাদের সবুজ মাঠে। এখানে চাষির ঘাম, শ্রম আর ভালোবাসা মিলে তৈরি হয় জীবনের গল্প। এই মাঠ এবং চাষিদের জন্য আপনার ভালোবাসা জানাতে ভুলবেন না। এটি শুধু তাদের নয়, আমাদের সকলের গল্প। এখানে বাবা ও তার ছোট্ট ছেলে এই পেঁয়াজগুলো বাজারে বিক্রয়ের জন্য প্রসেস করছে। এটি হলো কৃষকের পরিশ্রমের ফল। ভাবুন তো, এক টুকরো মাটির মাধ্যমে কত কষ্ট ও শ্রম একত্রিত হয়ে ফসলের রূপ নেয়। এটি আমাদের প্রিয় মাঠ, যেখানে চাষ হয়, পরিশ্রম হয় আর ফলন আসে। এখানে প্রতিটি কদমে চাষিদের ত্যাগ আর পরিশ্রমের প্রতিছবি। এই মাঠের প্রতিটি ধাপ আমাদের শক্তি আর প্রত্যাশার প্রমাণ। এই মাঠের এক কোণে ছেলেরা বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে, কিছু মুহূর্ত নিয়ে হাসি ঠাট্টা করছে। এখানে জীবন যেন এক ছন্দে চলে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা লা লা।
ছোট ছোট আনন্দের মধ্যেই ছড়িয়ে থাকে জীবনের সেরা মুহূর্তগুলো।
এটি মাথাভাঙা নদী, প্রাকৃতিক সৌন্দর্যের এক বড় অংশ, যে নদী চাষিদের জীবনকে সমৃদ্ধ করে। এই নদী ছাড়া মাঠের সেচ প্রায় অনেকটাই অসম্ভব। নদীর মতো প্রাকৃতিক উপাদানগুলো আমাদের চিরকালীন সমর্থ দেয়। এই মোটর দিয়ে নদী থেকে পানি উঠিয়ে মাঠে সেচ দেওয়া হয়। চাষিরা এই প্রযুক্তি ব্যবহার করে ফসলের প্রয়োজনীয় পানি পায়। যদি না থাকে সঠিক সেচ ব্যবস্থা, তাহলে ফসল কিভাবে ভালো হবে? প্রযুক্তি সেখানে সহায়ক। এটি আমাদের মাঠ, প্রাকৃতিক দৃশ্য, চাষির পরিশ্রম আর ধৈর্যের মিলনস্থল। মাঠের এই শান্তিপূর্ণ পরিবেশ আমাদের জীবনের অংশ। আসুন আমাদের কৃষির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, কারণ কৃষকরা আমাদের জীবনের অমূল্য রত্ন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ আমাদের গল্প শোনে। ধন্যবাদ, কৃষির সঙ্গেই থাকুন।